কদিন কিংবা মাস নয়, বছরের পর বছর কারাগারে বন্দি থেকেই হতে হয়েছে ধর্ষণের শিকার। শুধু তাই নয়, কারারক্ষীদের নির্মম বর্বরতায় বিকৃত যৌনাচারের শিকার হয়ে বাধ্য হয়েই দিতে হয়েছে সন্তান জন্ম। বলছি সম্প্রতি দেশ জুড়ে আলোচনায় থাকা সিরিয়ার কারাগারের বন্দি নারীদের কথা। দেশটির সরকার প্রধান দীর্ঘদিন ক্ষমতা থেকে অবশেষে বিদ্রোহ গোষ্ঠীর তোপের মুখে পড়ে ক্ষমতা ছেড়ে পালিয়ে যায় আসাদ সরকার। তারপর থেকেই একে একে বেরিয়ে আসতে শুরু করে সিরিয়ার ভয়াবহ সব তথ্য। বর্বরতার আরেক ইতিহাস যেন সিরিয়ার সেদনা কারাগার। এখানে শত শত ছেলে বন্দি করে রাখা হয়েছে নারীদের। একজন নয়, দুজন নয়, শত শত বন্দি নারীদের মাসের পর মাস, বছরের পর বছর হতে হয়েছে সেনাদের বিকৃত যৌনাচারের শিকার। কেউ কেউ কিশোর বয়সে হয়েছে বন্দি। দশ বছরের বেশি সময় ধরেও অনেকে বন্দি রয়েছে এই সিরিয়ার সেদনা কারাগারে। সেখানে সেনাদের যৌন লালসার শিকার হয়ে বাধ্য হয়েই দিতে হয়েছে সন্তান জন্ম। সে সন্তান জন্মের পর থেকেই মায়ের সঙ্গে বন্দী রয়েছে কারাগারে। আসাদ সরকার পতনের পর বিদ্রোহী গোষ্ঠীরা যখন বন্দীদের মুক্তি করতে এসে, তখন এই আশ্চর্যজনক ঘটনাটির সাক্ষী হন। বিদ্রোহী গোষ্ঠীরা জানায়, আসাদ সরকারের পোষ্য সেনাদের নির্মম বর্বরতার শিকার হাজার হাজার বন্দী নারীরা। আজ থেকে তারা মুক্ত। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর, সিরিয়ার কারাগারে বন্দী থাকা এক লক্ষ সাঁইত্রিশ হাজার বন্দী মুক্ত হয়েছে।